পশ্চিমবঙ্গ থেকে মানবতাকে আবারও জীবিত করে তোলার মতো একটি ভিডিও সামনে এসেছে। ভিডিওটি একজন ক্যাব ড্রাইভারের, যিনি গভীর রাতে নেশাগ্রস্ত অবস্থায় পাওয়া এক তরুণী যুবতীকে সম্পূর্ণ দায়িত্বশীলতা ও সংবেদনশীলতার সঙ্গে নিরাপদে তার বাড়িতে পৌঁছে দেন। ভিডিওতে দেখা যায়, যুবতী ক্যাবে বসা মাত্রই কাঁদতে শুরু করে এবং বলে, "আঙ্কেল, আমি খুব নেশায় আছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন?" ড্রাইভার অত্যন্ত শান্ত ও বিশ্বাসযোগ্য ভঙ্গিতে উত্তর দেন, "ভয় পেও না মা, আমি তোমাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেব।" যুবতী তার মাকে ফোন করলে মা খুব ভয় পেয়ে যান। তখন ড্রাইভার নিজেই মায়ের সঙ্গে কথা বলেন এবং পথের সঠিক তথ্য দেন। ড্রাইভার পুরোপুরি আশ্বাস দেন যে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তারা বাড়িতে পৌঁছে যাবেন। পুরো কথোপকথনে ড্রাইভারের ভাষা ও আচরণে কোনো ভয় নেই, কোনো ভুল নেই, আছে শুধু সম্পূর্ণ দায়িত্ববোধ। ভিডিওর শেষে দৃশ্যটি আরও আবেগঘন হয়ে ওঠে। ড্রাইভারের শান্ত ও স্নেহপূর্ণ আচরণ তাকে এক পিতার মতোই মনে করায়। এই ভিডিওটি প্রমাণ করে দেয় যে ভয় ও অনিশ্চয়তায় ভরা এই পৃথিবীতেও এখনও মানবতা বেঁচে আছে।